হাই এভরিওয়ান, সালামু আলাইকুম। আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো যে নতুনভাবে দুই হাজার পঁচিশ সালে নতুন নিয়মে কিভাবে ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে হয় সেই নিয়মটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। ইউটিউবের অনেক অনেক চেঞ্জ চলে এসেছে। সো কিভাবে আপনারা নেম দিবেন, ইউজার নেম দিবেন, চ্যানেল ভেরিফিকেশন করতে পারবেন, এরপর চ্যানেল এসইও করতে পারবেন, চ্যানেলের ল্যাঙ্গুয়েজ সেট করতে পারবেন, ক্যাটাগরি সেট করতে পারবেন ইত্যাদি সব কিছু আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো। সো আমার এই চ্যানেলের মাধ্যমে আপনারা দেখতে পারবেন যে ফ্রিল্যান্সিং রিলেটেড অনেক অনেক ভিডিও চলে আসবে, কোর্স আসবে। সো কোর্সগুলো যদি আপনারা যদি মিস না করতে চান তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। নিচেই আপনারা দেখতে পারবেন যে বেল আইকন আইকন যে আইকন এখানে হচ্ছে সাবস্ক্রাইব লেখা থাকবে, আপনারা প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটির মাধ্যমে একটি লাইক করবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। সো গাইস, আমি চলে এসেছি আমার ফোনের মাধ্যমে ক্রোম ব্রাউজারে। এসে এখানে আমি আমার যে লোগো অপশান আছে এখানে আমি ক্লিক করব। লোগোতে ক্লিক করার পর ক্রিয়েট যে অপশান আছে এখানে ক্লিক করব। এখানে আসার পর আমি আমার যে চ্যানেলের নামটি দেব সেটি আমি আগে থেকে সিলেক্ট করে রাখছি। সো আমি আমার চ্যানেলের নামটি দেব। সো আপনি আপনার চ্যানেলের নামটি দেবেন, আপনি যে নামটি রাখতে চাচ্ছেন আপনি সেই নামটি দেবেন। আমি নামটি দিয়ে দিছি। এরপর যে ক্রিয়েট আইকন আছে কালার, এই আইকনে ক্লিক করব, ক্রিয়েট কালার অপশনে। ওকে, আমার এটি ক্রিয়েট হচ্ছে। তো আপনারা যদি নাম দেন তাহলে নিচের ইউজার নেমটাও নিয়ে নেবে, দেখেন রাইট অপশন। সো এরপর কন্টিনিউ হয়ে গেছে, আমার চ্যানেল ক্রিয়েট হয়ে গিয়েছে। এরপর আমি আপনাদেরকে দেখাবো ম্যানুয়ালিভাবে অ্যাবাউটে গিয়ে যে দেখতে পাচ্ছেন আজকে আমার এই চ্যানেলটি ক্রিয়েট সম্পূর্ণভাবে নতুন নিয়মে ক্রিয়েট হয়ে গেছে দুই হাজার পঁচিশ সালে। এখানে ক্রোমে এসে আপনারা করতে পারবেন যে আপনারা যদি নাম দেন তাহলে আপনাদের ইউজার নেমটা অটোমেটিক হয়ে যাবে। সো আমি হচ্ছে এখন আমার ফোনের মাধ্যমে যে ওয়াইটি স্টুডিওটা আছে এখানে এসে যে চ্যানেল সেটিংস, চ্যানেলের আপনার হচ্ছে এসইও, ল্যাঙ্গুয়েজ ইত্যাদি সব কিছু দেবো। আপনারা দেখতে থাকেন ভিডিওটি। সো আমি ক্রোমে ক্রোম থেকে স্টুডিওতে এসে স্টুডিও থেকে আবার কন্টিনিউ দিয়ে আপনারা তো দেখতে পাচ্ছেন যে আমি এখানে আবার ক্রোমে চলে এসেছি। আপনারা যদি স্টুডিও যদি ওয়াইটি স্টুডিও যদি না থাকে তাহলে ওয়াইটি স্টুডিও ডাউনলোড করে নেবেন। এরপর এখানে আমি আমার লোগো দেব। আমি আমার চ্যানেলে যে লোগোটি রাখছি সেটি দেবো, ওয়াটারমার্ক দেবো। এরপর নিচে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে চ্যানেল ল্যাঙ্গুয়েজ, এখানে ল্যাঙ্গুয়েজে এসে আপনারা ল্যাঙ্গুয়েজ দিতে পারবেন। সো আমি আমার ল্যাঙ্গুয়েজটা দিচ্ছি, একটু আপনাদের জন্য একটু আমি জুম করতেছি। এরপর দেওয়া হয়ে গেছে আমার ল্যাঙ্গুয়েজটি। এখন আমি আমার ল্যাঙ্গুয়েজটি বাংলা দেব, বাংলা। সো এখন ইংলিশ, ওকে আমার দেওয়া হয়ে গেছে। ইংলিশটা আমি আবার দিচ্ছি, ওকে হয়েছে আমার।
এরপর আমি আমার চ্যানেলের নামটা আবার দেব। আপনি আপনার চ্যানেলের নামটা দেবেন এখানে। ওকে, এখন আমি সেভ অপশনে ক্লিক করছি। সো আপনি যদি চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখন আমি দেখাচ্ছি দেখাচ্ছি যে আপনারা কীভাবে চ্যানেল ভেরিফিকেশন করতে পারবেন। সো আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনার জন্য অনেক কষ্ট করে ভিডিও তৈরি করতেছি, আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ওকে, আমি ফোন নাম্বার ভেরিফিকেশন অ্যাড ভেরিফিকেশনে ক্লিক করছি, অ্যাড ভেরিফিকেশন, এরপর কন্টিনিউ টু প্রসেসিংয়ে হয়ে যাচ্ছে। সো এখানে আমি আমার ফোন নাম্বারটা দেব। কান্ট্রি তো আপনার আপনার যদি কান্ট্রি যদি অটোমেটিক না আনে তাহলে আপনি আপনার কান্ট্রিতে দিয়ে দেবেন। সো আমি আমার কান্ট্রিটা দিচ্ছি। এরপর আমার কান্ট্রি কোড আপনারা দেখতে পাচ্ছেন। এরপর আমি এটা একটু হাইড করে রাখছি। আমার নাম্বারটা দেওয়ার পর ওরা কোড পাঠিয়েছে, কোড পাঠিয়ে আমি এটা দিয়েছি। এরপর ভেরিফিকেশন হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে phone number verified, congratulation, your phone number is verify. Okay, আমি এখন উপরে সেভে ক্লিক করব। এরপর আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমার নাম্বারটি সেভ হয়েছে কিনা, ভেরিফাই হয়েছে কিনা। যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার ফোন নাম্বারটি ভেরিফাই হয়ে গেছে। সো আপনারা যদি এরকম ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। পরবর্তী আমাদের ভিডিও আসতেছে, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর যদি ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন।